নমস্কার বন্ধুরা, এই ভিডিওটি একটা অতি গুরুত্বপূর্ণ ভিডিও আপনার শরীরের জন্য। তাই আপনাকে জানতে হবে শরীর মানেটা কি। শরীর মানে শুধু হাড়, মাংস, রক্ত নয়। শরীর হলো আপনার সম্পূর্ণ জৈবিক সিস্টেম, যেখানে আছে হৃৎপিণ্ড, মস্তিষ্ক, ফুসফুস, kidney, liver, hormone, nerve system, রোগ প্রতিরোধ ক্ষমতা, সব মিলে এক বিস্ময়কর স্বয়ংচালিত বুদ্ধিমান ব্যবস্থা। শরীর সবসময় আপনার পাশে থাকে। শরীর কখনো ভুল করে না, ভুল করি আমরা, কারণ আমরা শরীরের ভাষা বুঝি না। শরীরের ভাষা শব্দে নয়, অনুভূতিতে। নরম ব্যথা মানে সতর্কতা, তীব্র ব্যথা মানে বিপদ, ঘাম বাড়া মানে শরীর তাপ বের করতে চাইছে, ঠান্ডা অনুভূত হওয়া মানে শক্তি কমে গেছে, ক্ষুধা কমে যাওয়া মানে হজম শক্তি বিশ্রাম চাইছে, ক্ষুধা বেড়ে যাওয়া মানে মস্তিষ্ক শক্তি চাচ্ছে, মন খারাপ মানে স্নায়ু চাপে আছে, রাগ বেড়ে যাওয়া মানে শরীরে আগুন জমছে, কান্না আসা মানে মন বিষ বাইরে ফেলছে। যা কিছু শরীর করে সব কিছু জীবনের পক্ষে, কিন্তু আমরা ভুল বুঝি। আমরা ভাবি যা অনুভব করছি সেটা সমস্যা, কিন্তু বাস্তব হলো যা অনুভব করছি সেটা শরীরের বার্তা। তাই homeopathy-তে রোগের নাম গুরুত্বপূর্ণ না, গুরুত্বপূর্ণ হলো শরীর কি বলছে।
দুইজনের মাথা ব্যথা একরকম না। কারো ব্যথা চাপের জন্য, কারো রক্ত ঘন হওয়ার জন্য, কারো চিন্তার জন্য, কারো ঘুমের জন্য, কারো লিভারের জন্য। তাই সবার ওষুধ আলাদা, কারণ শরীরের ভাষা সবার আলাদা। যেদিন আপনি শরীরের সংকেত শুনতে শিখবেন, সেদিন আপনার চিকিৎসা নিজের হাতেই চলে আসবে। তখন আর বড় রোগ হবে না, হতে পারে না। কারণ বড় রোগ হওয়ার আগেই আপনি ছোট সংকেতের গুরুত্ব দেবেন। যখন পেট ভারী লাগে, তখনই আপনি খাদ্য কমাবেন। যখন মাথা গরম, তখনই আপনি মন শান্ত করবেন। যখন ঘুম কম, তখনই আপনি শরীরকে বিশ্রাম দেবেন। এতটাই সহজ, কিন্তু আজ আমরা বিপরীত করি। অসুবিধা শুরু হলে আমরা অসুবিধাকে চুপ করাই, অথচ শরীর বলছে, শোনো, দেখো, ঠিক করো। শরীর যদি এতদিন আপনাকে বাঁচিয়ে রেখেছে, তাহলে সে ভুল করতে পারে না। প্রতিবার আপনি অসুস্থ হয়েছেন, প্রতিবার শরীরই আপনাকে আবার দাঁড় করিয়েছে। ওষুধ নয়, শরীরই সেরে তুলেছে। ওষুধ শুধু সংকেত দিয়েছে, সেরে তো শরীরই তোলে। তাই শরীরকে ভয় না করে শরীরকে সম্মান দিন। ব্যথা মানে যুদ্ধ চলছে, ঠান্ডা মানে ইমিউন সিস্টেম ট্রেনিং নিচ্ছে, ঘুম মানে স্নায়ু পুনর্গঠন করছে, ক্ষুধা মানে শক্তি চাইছে।
ক্লান্তি মানে বিশ্রাম দরকার। সব কিছুই লজিক্যাল। শরীর কখনো নিজের বিরুদ্ধে যায় না, যেতে পারে না। তাই সংকেত শুনুন, শরীর নিশ্চয়ই রক্ষা করবে। সংকেত বুঝুন, রোগের আগেই থামাতে পারবেন। শরীরের বার্তা ধরতে পারলে আপনি নিজের ডাক্তার। বাইরে কোনো জাদু নেই, জাদু আপনার ভেতরেই আছে। আজ এই পর্যন্তই, নমস্কার। আমার পাশে থেকে এইরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। নমস্কার।